এই শাড়িটা আমাদের বাড়ি থেকে। ওকে, এরা সব এক ওকে। সানা, ও সারা, তোমার নাম সানা। একটু ঘুর এদিকে। এটা হলো আমাদের কনে আজকে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর আগের ব্লগে তো দেখাল মানে দেখালামই যে আমার পিসতুতো দাদার মেয়ের শাঁখা পলা সব কিছু আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা হলো পড়ার, যেটা হয় আর কি বিয়ের আগের দিনকে। তো তারপরে এই যে আমরা তার পরের দিনকে বিয়ে বাড়ি যাওয়া বলে সব কিছু মারে গোছাচ্ছিলো, সেজন্য দেখিয়ে দিল মেজ মানে মা ওই শাড়িটা দিচ্ছে আমাদের বাড়ি থেকে, আর বড়দি দিচ্ছে এই ঢাকাই শাড়িটা, ঢাকাই মনে হয়। খুব সুন্দর দেখতে শাড়িটা, ভিতরটা এত সুন্দর কাজ, আর ওকে পরলেও খুব ভালো লাগবে, কারণ ও তো বেশ লম্বা পাল্লা ফর্সা আছে, সেজন্য ওকে বেশ মানাবে। তো এই শাড়িটা বড়দির তরফ থেকে যাচ্ছে, মানে বড়দি শ্বশুরবাড়ির তরফ থেকে। আর মেজদিকেও বললাম, মেজদি তোর শাড়িটাও দেখা, দেন ও ওই যে ওই শাড়িটা ও দিচ্ছে। মানে কিন্তু আমাদের তিনজনেরই শাড়ি একই কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে সবগুলোই কিন্তু এই মেরুন খয়েরি টাইপের। তো আর খুব সুন্দর, আমাদেরটাও সবুজ পাড়, মেজদিরটাও সবুজ পাড়, আর সিল্কের ওপর, আর বড়দিরটা শুধু তাঁতের ওপর। তো মোটামুটি বেশ সুন্দরই হয়েছে, খারাপ না কাপড়গুলো। তোমরা বলবে কেমন হয়েছে। আর দিদি এদিকে নামগুলো লিখে দিচ্ছে যে মানে আমাদের তিনজনদের নাম লিখে দিচ্ছে, বাবার নাম, বড়দির নাম আর মেজদির নাম। তো এই করে করে বড় বৌদি এসেছিলো, বড় বৌদিকেও দেখানো হচ্ছিলো। আর এদিকে সানা বুড়ি আমাদের এখন জল টল খাচ্ছে দিদার কোলে। তো তো এত দুষ্টুমি, এত ছটপটে হয়েছে কি বলবো, একবারও স্থির নেই। তো যাই হোক, চলো রেডি হয়ে চান টান করে তোমাদের সাথে আমরা আসছি। তো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এই যে অনেক দিন পর এই হলুদ কুর্তিটা পরলাম, এটা প্রায় আগের বছর পুজো, তার আগের বছর পুজোই নিয়েছিলাম। তো তারপর থেকে সেরকমভাবে পরা হয়নি। কুর্তিটা পরেছিলাম, কিন্তু ওড়না আর প্যান্টটা সহ কুর্তি সেটটা এখন আর মানে পরাই হয় না, অনেক দিন পর পরলাম। আর দেখো সবাই হলুদ হলুদ পরে নিয়েছে, আমাদের সানাবুড়িটা একটা হলুদ রঙের ড্রেস পরেছে, পুরো প্রিন্সেস লাগছে তাই না? ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর এত গরম ছিল কি বলবো, কিন্তু সানার ড্রেসটা খুবই নরম ছিল। তো যাই হোক চলো আমি সানাকে নিয়ে আগে বেরিয়ে আসলাম, আর আমাদের টোটোও চলে এসছে। তো সিম্পলের মধ্যে রেডি হয়ে গেছি সবাই মিলে। আর ভিডিওগুলো হয়তো সেরকমভাবে বিশাল কিছু করতে পারবো না, ছোটোর মধ্যেই করব।
বেশি কিছু মানে কি আর দেখাবো, বিয়ে বাড়িতে সেরকম মতো দেখানোর কিছু নাই, যতটুকু পারবো শেয়ার করবো। আশা করছি তোমরা মানে পছন্দ করবে আর তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হয় তোমরা তো জানো, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করে দেবে। আর এই যে আমার সুন্দরী মা, মাও সুন্দর মতন সেজে গেছে, কি সুন্দর লাগছে না আমার মাকে, খুব সুন্দর লাগছে, সবাইকে খুব সুন্দর লাগছে, বড় বৌদিকেও সুন্দর লাগছে, আমার দিদিদেরকেও তো সুন্দর লাগছেই, সবাইকে সুন্দর লাগছে শুধু আমাকে বাদে। তো তারপরে আমরা টোটোয় উঠে পড়েছি, আর টোটোয় উঠে উঠে যা মানে বেশ হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। টোটোয় যেতে না ভীষণ ভালো লাগে আমার, তো টোটোয় চাপতে আর যেতে কোথাও ভীষণ ভালো লাগে, মনে হয় যেন বহুদূর যায় বহুদূর যায়। আর বিকালবেলা থাকলে তো মনে হয় যেন সারা রাস্তা মানে রাত ধরে যায়, এরকম ব্যাপার। তো সানা তো চারিদিক দেখতে দেখতে, তারপরে ওই যে ওই চিকচিকি কাপড়ের ব্যাগ ওগুলো দেখতে দেখতে সব পুরো রাস্তা চলে এলো। আর প্রায় আমরা এমনি এসেও গেছি। আর বেশ ভালো লাগছিলো সেদিনে, গরম ছিল ঠিকই, বাট রোদটা কিন্তু ভীষণভাবে থাকেনি, অল্পের মধ্যেই রোদটা ছিল, বাট তাপ তাপটা ছিল আর কি। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আর সে বিয়ে বাড়িটা ছিল আমার পিসিমণির বাড়ি, ছোটো পিসিমণির বাড়ি হচ্ছে ক্ষীরি, আর ক্ষীরিতেই হচ্ছে বিয়ে বাড়িটা, মানে সেখানে নিতে হবে স্বাভাবিক। যাই হোক, তো আমরা পৌঁছে গেছি আর সবাই এক একে আসছে, আর মা সানা একটু আগিয়ে গেছে। তো চলো তোমাদেরকে যে সব কিছু দেখাচ্ছি, শেয়ার করব। কি যে বলি মানে ভ্লগের মধ্যে বুঝতেই পারি না মাঝে মাঝে। আগে তো আমি ভ্লগ মানে কথা বলতেই পারতাম না ভ্লগে, লেখে লেখে ভ্লগ করতাম, তারপরে মেজদি ভয়েস দিত, সেই ভয়েসটাকে আবার ভয়েস চেঞ্জ করা যায় দেখবে এডিটের সময়, সে কার্টুনের ভ্লগ মানে ভয়েসটা দিয়ে দিতাম। দেন আবার সবাই বললো যে না ওটা ভাল লাগছে না বলে, দেন আমি আবার নিজে, আমি ভাবলাম মেজদি আর কতদিন দিবে, ও তো আবার বিয়ে হয়ে যাবে, তো আমাকেই দিতে হবে। তো তারপরে আমি নিজেই প্র্যাকটিস করলাম আর লজ্জাটা কাটালাম, দেন এখন আমি নিজেই দিই। কিন্তু এখন এতই বকি, আবার মাঝে মাঝে কিছু বকার পাই না, এরকম ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু পিসিমণির বাড়ি চলে এসেছি। এটা হলো আমার ছোটো পিসিমণির বাড়ি, আর এইটা হলো আমার বৌদি, মানে এরই মেয়ের বিয়ে। তো বৌদিকে আমরা ব্যাগটা দিয়ে দিলাম। আর এই হলো আমাদের আজকের ব্রাইড, কি সুন্দর লাগছে না, সুন্দর লাগছে গায়ে হলুদের বেশে। আর আমি একটু ভিডিও করে নিলাম, ভিডিওর সাথে সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। আর ছবিগুলো তো তোমরা দেখেইছো, আমি সব কিছুই শেয়ার করে দিয়েছি, পোস্ট করে দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা, লাইক কমেন্ট সবই করেছো, thank you so much. তো এই মিষ্টি জল তারপরে দিল, আমি তো মিষ্টি জল কিছুই খাইনি, শুধু পাখার তলায় একটুখানি বসেছিলাম, এত গরম করছিল কি বলবো, সেজন্য পাখার তলা থেকে উঠতেই ইচ্ছে হচ্ছিলো না। আর এমনিতেও দেরি করে গেছিলাম, মানে গরমে এই সানাকে নিয়ে যাওয়া থাকা একটু মুশকিল, তো সেই কারণে একটু দেরি করে গেছিলাম যে যাবো একটুখানি বসবো খাবো, দেন আবার একটুখানি বসবো, দেন পালিয়ে আসবো, দেন আবার তো একটুখানি রেস্ট টেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা করে যেতে হবে, তো সেই কারণে। আর এইটা হলো আমার বড় পিসিমণির মেয়ে লক্ষ্মীদি, তো সেগুলো একটু দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে তোদের ভিডিও দেখি আমার নাতনির ফোনে থেকে, যখন ওই ছোটো বউয়ের ডায়লগগুলো আর কি, সবাই এত যেখানেই যাচ্ছে ছোটো বউয়ের ডায়লগগুলো সবাই এত বলছে যে এগুলো খুব ভালো ভালো লাগতো, ওগুলো আবার করবি, ওইগুলো আবার করবি। তো দিদিরা এখন আছে, তো ভাবছি কি যে দেখা যাক যদি পারি তো করবো। সবাই এত বলছে, যেখানেই যাচ্ছি সবাই শুধু বলছে ওইগুলো দারুণ হয়েছে। জেঠিমা মানে আমার মাকে বলছে, কাকিমা জেঠিমা যার যার যে সম্পর্কে হয়, বলছে যে মা দারুণ করেছে, একটুও হাসিনি, তোরা সবাই ভীষণ হাসছিলি। তা যাই হোক সবাই বলছে যে আবার করতে, তো দেখা যাক যদি পারি তো করবো। আসলে কি বলতো ইচ্ছেই করে না আর, মানে করতে যখন শুরু করব, যখন করতে থাকবো তখন আর না নাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু করতে ইচ্ছে করে না। যখন করি তখন ঠিক আছে, এমনি রোজে ইচ্ছে করে না। দিদিরা তো বিশাল এনার্জি, আমার অতটা এনার্জি নেই। তো যাই হোক আমরা খেতে বসে পড়েছি। তো আমি মা দিদি দিদিরা মানে একটা ইয়েতে বসেছি। বাবার কাছে এখন সানাকে ধরতে দিয়ে এসেছি, বাবা একটু সানাকে ধরবে, বাবা তো সকাল থেকেই আছে, তো সেই কারণেই বাবার কাছে দিয়ে আমরা খেতে চলে এসেছি। এই যে ভাতও পড়ে গেল। আর মেনুতে ছিল হচ্ছে যে ভাত, শাক ঘন্ট, এই যে দেখতেই পাচ্ছ শাক ঘন্ট, তারপরে পড়ে গেল ডাল, এইগুলো দিয়ে খেয়ে নিলাম। তারপরে আরও সব ছিল মনে হয়, পোস্ত ফোস্ত কিছু করেছিল বোধহয়, আমি ঠিক ভুলে গেছি, জানি না, নিইনি আমি সেরকম কিছু হয়তো। তারপরে মাছ ছিল, মাছটা দিয়ে বেশ ভালো করে খেয়ে নিলাম, ভালোই খাবার দাবার হয়েছিল। দেন আর কি আর কি আর কি আর কিছু না, আর কি বলবো <laughs> মানে কি বলবো বুঝতেই পারছি না, এত লেটে লেটে হচ্ছে না কি বলবো। তো আর এদিকে একটু বাইক টাইক যাচ্ছে, আর আমি এখন বসে বসে জানলার ধারে ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলা, তো একটুখানি মানিয়ে নিও। মানে সবসময় বাড়িতে এখন গাজনই হয়, সানা থাকে, তো আমি একটা জায়গাতে কখনোই স্থিরভাবে বসে ভয়েস দিতে পারি না। তো যেখানে আর এদিকে একটু জানলার ধারে বসতে এসেছি, তো সেখানে তো বাইক টাইক যাচ্ছে। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যখন বকছিলাম যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে খেয়েছি, তো দেন একটুখানি এসে পিসিমণি দিদিদের সাথে সব বসে বসে গল্প টল্প করছিল। এই মা এই যে আসছে, এদিকে মেজো পিসিমণি সেজো পিসিমণি, তারপরে দিদিরা মানে পিসিমণির মেয়েরা সব বসেছিল, সব জিজ্ঞেস টিজ্ঞেস করছিলো কেমন আছিস কি না। আর মেজদিকে তারপর জিজ্ঞেস করছিলো শ্বশুর ঘর কেমন লাগছে, শ্বশুর ঘরেতে কী কাজ, হেন তেন যা যা হয় আর কি, প্রথম প্রথম বিয়ে হলে বিয়ের পর দেখা হলে যেটা হয়। আর এদিকে আমাদের সানা বুড়িও কিন্তু খিদে পেয়ে গেছে, খেয়ে নিয়েছে একটুখানি। আর ও তো একটুখানি কিছু বললেই লজ্জায় একদম লাল হয়ে যাবে। আর আমাকে তো ও প্রচণ্ড পরিমাণে চেনে আর ভীষণ ভালোবাসে, দেখেই মনে হয় এখনও পর্যন্ত যে আমার গোলা পেলেই ব্যাস ওকে আর দেখতে হয় না, এরকম ব্যাপার। তো যাই হোক চলো আমাদের গল্প টল্প করে নেওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির পথে। আর দেখবে কোথাও গেলে এলে মানে ওই বাড়ি যেয়ে ফ্রেশ হওয়াটা, জামা প্যান্ট খুলে এই মুখ হাত পা ধুয়ে মেকআপ তোলা, মানে এত বিরক্ত লাগে কি বলবো, শুধুই মনে হয় যেন এক গ্লাস জল খাই, জল খেয়ে শুয়ে পড়ি, আর কিছুই করতে ইচ্ছে করে না। তো যাই হোক চলো আমাদের সব কিছু কমপ্লিট, এরপর চলে যাচ্ছি বাড়ি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ হবে, বাই।